সাদিক এবং ফরহাদ অসাধারণ ছাত্র নেতৃত্ব, খুবই কোয়ালিফাইড। প্রথম পয়েন্ট হলো আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির বিপক্ষে। এটা হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির যে কালচার এখন পর্যন্ত, আমি শুধু শিবিরকে মিন করতেছি না, তো শিবির একলা ভালো হলে তো হবে না, বাকি সকল ছাত্র সংগঠনকে একইভাবে ভালো হইতে হবে। তো কালেকটিভলি বাংলাদেশের ছাত্র রাজনীতির যে স্ট্যান্ডার্ড এবং প্রক্রিয়া, এটা ভালো না। আমরা অতীতে এটা দেখছি বিশ্ববিদ্যালয়ে আপনার সিট পলিটিক্স করা, গেস্ট রুম কালচার ইত্যাদি ইত্যাদি মিলিয়ে। তা আমার বোধ হয় যে ছাত্র রাজনীতি যদি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে না থাকে তাহলে এটা ভালো। এটার ব্যাপারে যদি কনসেনসাস তৈরি হয় তাহলে আমি বলবো ছাত্র শিবিরও এটা অ্যাগ্রি করা উচিত যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে না। এটা হচ্ছে প্রথম অপশন। যদি আমরা এই অপশনে যাইতে নাও পারি, যদি ছাত্র রাজনীতি থাকেও, তাহলে সেই ছাত্র রাজনীতির যোগ্যতা, সেই রাজনীতির যে কোয়ালিটি, সেই কোয়ালিটির মডিফিকেশন হওয়া উচিত। যেই যেই আপনার ক্ষমতার রাজনীতি, ক্ষমতা চর্চার রাজনীতি, এই ক্ষমতা চর্চার রাজনীতি থাকা উচিত না। বরং ছাত্র রাজনীতি কনস্ট্রাকটিভ থাকবে, ছাত্ররা পড়াশোনা করবে, ছাত্ররা তাদের বিভিন্ন যোগ্যতা বাড়ানোর চেষ্টা করবে, ছাত্ররা হচ্ছে ছাত্রদের অধিকার নিয়ে কাজ করবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করবে। তো এখন ছাত্র শিবিরের যারা দায়িত্ব এবং নেতৃত্বে আছেন, সাদেক ফরহাদ থেকে শুরু করে ছাত্র শিবিরের যে নেতৃত্ব, তাদের প্রতি আমার একই বক্তব্য থাকবে যে দলের চাইতে যেন সাধারণ ছাত্রদের যে অধিকার, সমগ্র ছাত্র সমাজের যে স্বার্থ, সেটি যেন অলওয়েজ প্রায়োরিটি পায়, তাই না? একটা নর্মাল কথা আছে, খুব সম্ভবত জিয়াউর রহমান, আমি এক্স্যাক্টলি শিওর না, যে ব্যক্তির চাইতে হচ্ছে আপনার দল বড়, দলের চাইতে হচ্ছে দেশ বড়, জিয়াউর রহমান সাহেবের এটা খুব অসাধারণ কথা।
জিয়াউর রহমান।
তো আমার খুব স্পষ্ট বক্তব্য হলো যে ছাত্র শিবিরের প্রায়োরিটি হওয়া উচিত আপনার ছাত্র সমাজের যেটা ইন্টারেস্ট, সেটা তার প্রায়োরিটি হওয়া উচিত দলের দলের স্বার্থের চাইতে।
যেটা বললাম যে ফরহাদ এবং সাদিক কায়েম নিয়ে আপনার মূল্যায়ন, আমরা অনেক ছবি দেখছি আপনার সাথে তার।
সাদিক এবং ফরহাদ অসাধারণ ছাত্র নেতৃত্ব, খুবই কোয়ালিফাইড। ব্যক্তিগতভাবে আমি তাদের সাথে অনেক বেশি কানেক্টেড। আমি এর আগেও যতবার দেশে আসছি বিশ্ববিদ্যালয় প্রোগ্রামে গেছি এবং জুলাই এবং অগাস্টের গণ অভ্যুত্থানে আমরা খুব ক্লোজলি একসাথে একসাথে কাজ করেছি। আমি আশা করব যে বাংলাদেশের ছাত্র রাজনীতির একটা গুণগত পরিবর্তনে এবং আগামী দিনে বাংলাদেশের জাতীয় রাজনীতির গুণগত পরিবর্তনে তারা ভূমিকা রাখবে। They are competent and qualified. আমাদের জেনারেশনের চাইতে তারা আরও অনেক বেশি আগানো। তো আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক এবং তাদের যোগ্যতাকে আরও বাড়ায় দেখ।